নবাব সিরজুদ্দৌল্লাকে যখন বন্দি করে টেনে হিস্টে নিয়ে যাওয়া হয় তখন অসংখ্য মানুষ করে নীরব দর্শকের মতো সে দৃশ্য উপভোগ করেছিল শুধু তাই নয় পিঠে ছুরিকাকাত করার পূর্বে নবাবকে কাটাওয়ালা সিংহাসনে বসিয়েও ছেঁড়া জুতো দিয়ে পিটিয়ে যখন অপমান করা হচ্ছিল তখন হাজার হাজার মানুষ সে তামাশা দেখে ব্যাপক বিনোদিত হয়েছিল মাস যেটা একটু খেয়াল করে দেখুন এই জাতি দুইশো বছরের গোলামি সাদরে গ্রহণ করেছিল ওভাবে একটা মজার তথ্য দে লর্ড ক্লাইভ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছিলেন নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল তখন দাঁড়িয়ে থেকে যারা এসব প্রত্যক্ষ করেছিল তারা যদি একটি করেও ঢিল ছুটত তবে ইংরেজদের করুণ পরাজয় বরণ করতে হতো আরো চমকপ্রদ তথ্য হচ্ছে প্রায় দশ হাজার অশ্বরাহী তিরিশ হাজার পদাতিক অসংখ্য কামান গোলাবার উৎসহ সুসজ্জিত সেনাবাহিনী নিয়েই পলাশী ময়দানে এসেছিলেন নবাব সিরাজ কিন্তু তার বিপরীতে ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন যার মধ্যে নয়শো জনই ছিল হাতে পায়ে ধরে নিয়ে আসা শৌখিন ব্রিটিশ অফিসার যাদের অধিকাংশই তলার ধরার মতো সুপ্রশিক্ষণ ছিল না এরা কোনোদিন যুদ্ধ করেনি এত কিছু জেনেও রবার্ট ক্লাইভ যুদ্ধে নেমেছিলেন এবং জিতবেন জেনেই নেমেছিলেন খারাপ তিনি খুব ভালো করেই জানতেন একটি হীনমন্য ব্যক্তি স্বার্থলোভী দ্বিধাগ্রস্ত জাতিকে পরাস্ত করতে খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই বড় বাহিনী এদের জন্য মশা মারতে কামান দেখার মতো যাদেরকে সামান্য দাবার চালেই মাত করে দেয়া যায় তাদের জন্য হাজার হাজার সৈন্যের জীবনের ঝুঁকি তিনি কেন নেবেন এছাড়াও মির্জাফরকে যখন নবাবের টোপ গেলানো হয় রবার্ট ক্লাইভ তখনই সিদ্ধান্ত নিয়ে নেন যে সে আজকে পরাজয় করার পর এই বদমাসটি সহ বাকিগুলোর পরিণতিও তাদের নবাবের মতোই হবে এবং হয়েছেও তাই ইতিহাস সাক্ষী দেয় মির্জাফর কুমিচান রায়বল্লভ ঘষ্টি বেগম সহ প্রত্যেকটি বেইমানের কুরু মৃত্যু হয়েছে আসলে রবার্ট ক্লাইভ মির্জাফরের বেইমানের উপর ভরসা করে যুদ্ধ করতে আসেনি তিনি যুদ্ধে নেমেছিলেন বাঙালির মানসিকতা নিখুঁত ভাবে বিশ্লেষণের মাধ্যমে ভবিষ্যৎ আন্দাজ করে তিনি জানতেন যুদ্ধ শেষে জনসম্মুখে নবাবকে হেনস্থা করলে এই জাতি বিনোদনে দাঁত কেলাবে কিংবা হা করে চেয়ে চেয়ে দেখবে তাই বিনা দ্বিধায় সার্টিফিকেট দেয়াই যায় বাঙালি জাতির মানসিকতা সবচেয়ে নিখুঁত ভাবে মাপতে পারা ইতিহাসের প্রথম ব্যক্তির নাম রবার্ট ক্লাইভ